নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে পাউরুটি দিয়ে দারুণ টেস্টি একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। এটা খেতে খুব ভালো হয়, তোমরা যদি একবার বানাও বারবার বানাতে ইচ্ছা করবে। খুব ভালো হয়েছিল, আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটা বানানো শুরু করে দিই। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। তিনটে গাজর নিয়েছি, গাজরটাকে আমি কুড়ে নেব। এই গ্রেটারটার সাহায্যে আমি এখন গাজরটা কুড়ে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এক মুঠো কাঠবাদাম এই জারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো করে নেব। কাঠবাদামটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে 2 চামচ মতন ঘি দিয়ে দেবো। ঘিটা এখন গলে গিয়েছে। এবার কুড়ে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলোকে ভেজে নেব যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় 5 মিনিট সময় নিয়ে গাজরটাকে ভেজে নেব। এখন গাজর আর ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজরটা যত ভালো ভাজা হবে খেতে তত ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচ লো করে কিছুক্ষণ রেখে দেবো ভাজা হওয়ার জন্যে। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে দিয়েছি। আবারও সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটা ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। গুঁড়ো করে রাখা বাদামগুলোও দিয়ে দিলাম। গাজরগুলো পুরোপুরি ভাজা হলে তবেই বাদামের গুঁড়োটা দিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতন দুধ দিয়ে দিচ্ছি যাতে গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দুধ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ একটু কম মনে হচ্ছিল, তাই জন্যে আর একটু দুধ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচটা লো করে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলেছি, খুলে আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজরটা এখন সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। এখানে 6 চামচ মতন চিনি লাগবে। বন্ধুরা, তোমরা গাজরের পরিমাণ হিসাবে মিষ্টি দেবে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চিনিটা গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। একদম শুকনো করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চিনিটা গলে গিয়েছে আর এটা একদম শুকিয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। একটা থালার মধ্যে তুলে রেখেছিলাম, এইটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ দুধ আমি রেখে দিয়েছি। এবার এই দুধের মধ্যে 2 চামচ ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার দিলে খেতে খুব ভালো লাগবে। এটা নর্মাল টেম্পারেচারের দুধ। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে কোনো ডেলা ভাব না থাকে। খুব তাড়াতাড়ি এটা মিশে গিয়েছে। এবার আমি এটা রেখে দেবো এক পাশে। এখানে আমি 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির ধারগুলো আমি এখন কেটে নিচ্ছি। পাউরুটির ধারগুলো কোনো কাজে লাগবে না, এই পাউরুটির ধারগুলো রেখে দেবো, পরে ব্রেড ক্রাম বানিয়ে নেব। এই রেসিপিটাতে পাউরুটির ধারগুলো বাদ দিয়ে দিতে হবে। আগে থেকে দুধ আমি একটা পাত্রে তুলে রেখেছিলাম, সেই দুধের মধ্যে পাউরুটিটা ভিজিয়ে নিলাম। এবার দুধটাকে চেপে চেপে পাউরুটি থেকে বার করে দিচ্ছি। এই দুধটা আমার জাল করে রাখা ছিল, 2 চামচ চিনি গুলে রেখেছিলাম দুধের মধ্যে। গাজর দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পাউরুটিটাকে খুব ভালো করে মুড়ে দেব আর একটা গোল শেপ নিয়ে আসব। এইভাবে হাত দিয়ে চেপে দিলে খুব ভালোভাবে মুড়ে যাবে। এইভাবে বন্ধুরা বানিয়ে দেখবে, খুব ভালো হয়। এই রেসিপিটা দারুণ হয়েছিল। হাত দিয়ে চেপে দিলে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমি ফার্স্ট বানালাম, আরও একটা আমি বানিয়ে নিচ্ছি। ভালো করে দুধটাকে চিপে নিচ্ছি।
দুধটা একটু মিষ্টি থাকলে পাউরুটিটাও মিষ্টি হয়ে যাবে। গাজরের পুরটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে চেপে দেবো। এইভাবে বন্ধুরা সবগুলো আমি তৈরি করে নিয়েছিলাম। কি সুন্দর মুড়ে দিচ্ছি দেখো, খুব ভালোভাবে মুড়ে যাচ্ছে। খুব বেশি অসুবিধা হয়নি আমার তৈরি করতে, খুব ভালোভাবেই তৈরি হয়ে গিয়েছে। প্রত্যেকটা আমি এইভাবে তৈরি করে নেব। তৈরি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। সবগুলো তৈরি করে নিয়েছি, একটা থালার মধ্যে রেখে দিয়েছি। কড়ার মধ্যে আমি আগে থেকে দুধ জাল বসিয়ে দিয়েছি, এটা আগে থেকেই জাল করা ছিল। এবার দুধের মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। এখানে আমি 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। 4 চামচ চিনিতে ভালোই মিষ্টি হয়েছিল। বড় চামচে 4 চামচ চিনি দিচ্ছি। এবার দুধ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। দুধটা খুব বেশি ফোটাবো না, কারণ আগে থেকেই আমার জাল করা ছিল। চিনিটা এখন গলে গিয়েছে। এবার আমি ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা দিয়ে মাঝে মধ্যেই নাড়াচাড়া করতে হবে। করে আমি এটাকে রান্না করে নেব। প্রায় 2 মিনিট মতন রান্না করলেই এটা হয়ে যাবে। খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দেখো বন্ধুরা, প্রায় হয়েই এসেছে। আর কিছুক্ষণ রান্না করলেই এটা হয়ে যাবে। মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে ডেলা পাকিয়ে যেতে পারে। এখনও যেসব বন্ধুরা ভিডিওটাকে লাইক করতে ভুলে গিয়েছো তারা একটু লাইক দিয়ে দেবে। দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। 2 মিনিট রান্না করলেই এটা হয়ে যাবে। এটা এখন গরম অবস্থায় একটা চামচে করে আমি তুলে নিচ্ছি। তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম থাকতেই দিয়ে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে দিলে হবে না। তাই এটা আমি রান্না করেই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিছুক্ষণ রেখে দেবো, ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। পুরোটা দেওয়া হয়ে গিয়েছে, বা ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তারপরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব।
ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটাই জমে যাবে। বন্ধুরা দেখো, ঠান্ডা হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছিল। এবার তোমাদের কেটে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, আমাদের খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর রেসিপিটা একটু শেয়ার করে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। ভেতরে গাজরের পুর দেওয়া রয়েছে, খেতে খুব টেস্টি হয়েছিল। খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর বাড়িতে কেউ আসলে এটা বানিয়ে তোমরা পরিবেশন করতে পারবে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। Tata, bye bye.